আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রাতের খাবার তৈরি করছিলাম একটু সংক্ষেপেই, ঠান্ডা ঠান্ডাও পড়ছে আর হচ্ছে ভালোও লাগছিল না, মনটা একটু খারাপ, সেজন্য ভাবলাম যে একটু সবজি খিচুড়ি রান্না করি। তো আসলে মনটা খারাপ হওয়ার কারণ হচ্ছে আমার মতো যারা বাসাতে একাই থাকেন, একা বলতে হাজবেন্ড এবং বাচ্চাদের নিয়ে থাকেন, তাদের একটু মনটা আসলে জানি না কতটুকু খারাপ হয়, কিন্তু আমার একটু খারাপ বেশি লাগে। কারণ আত্মীয় স্বজন, ভাই বোন সবাই যেহেতু আমার অনেক দূরে থাকে, তারপরে শ্বশুরবাড়িরও সবাই দূরে থাকে, আর হচ্ছে বড় ছেলেও মাদ্রাসা আবাসিকে থাকে, ছোট ছেলেও সারাদিন মাদ্রাসাতে থাকে। তো আসলে অনেকে আছে যারা শহরে থাকেন, অনেক হচ্ছে কাজের পাশাপাশি তারা হচ্ছে বাইরে যায় বিভিন্ন প্রয়োজনে, দেখা যাচ্ছে ঘুরতে যায় বা বিভিন্ন প্রয়োজনে যায়, তাদের একটা সময় কেটে যায় আসলে। কিন্তু আমি যেহেতু সবসময় বাসার মধ্যেই থাকি, সব সময় বলতে সব সময় আমি বেরই হই না বললেই চলে। তো সেজন্য আসলে হয় কি যে আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, তারপরে প্রতিবেশী, সবার কথাই ভীষণ খারাপ লাগে সবার জন্য, আর সবার কথা খুব মনে পড়ে। তারপরেও প্রতিটা মানুষ কিন্তু ব্যস্তই থাকে, এমন না যে হচ্ছে তারা বসে থাকে, শুয়ে বসে থাকে। আমিও অনেক ব্যস্তই থাকি, তারপরেও হয় কি যে মানুষ কিন্তু ভেতর থেকে একা থাকে। যতই আপনি সময় পান আর না পান, তারপরেও কিন্তু মানুষ ভেতর থেকে একা থাকে। কারণ কেউ যদি কারোর সাথে কথা বলতে না পারে, মিশতে না পারে, বের হতে না পারে, তখন কিন্তু তার আসলে মন মানসিকতা ভালো থাকে না, ব্রেনের উপরেও চাপ পড়ে। আবার মন যখন প্রতিটা মানুষের মধ্যে তো আসলে কষ্ট থাকে কিছুটা, হ্যাঁ, সেটা যে কষ্টই হোক, তো সেই কষ্টগুলো না বেশি অনুভব করা যায়, কারণ সারাদিন তো বোবার মতো হয়ে থাকতে হয়। আর তারপরেও বড় ছেলের জন্য খারাপ লাগে। আমার ছেলেটাকে যেহেতু আমি অনেক ছোটবেলায় মাদ্রাসাতে দিয়েছি, আর ও অনেক বছর যাবতই বাইরে থাকে পড়াশোনার জন্য। তো আসলে কোনো কিছু ভালো কিছু খেতে গেলেও ওর জন্য খারাপ লাগে এবং মা হিসাবে টেনশনটাও কাজ করে। আসলে দিনকালও তো বেশি ভালো না, তো এজন্য একটু খারাপ লাগছিল। তো আমি তো এখানে হচ্ছে খিচুড়ি পানিটাও দিয়ে দিলাম। আর আসলে আমার চ্যানেলটা হচ্ছে খোলা একটু ব্যস্ত থাকার জন্য। আসলে মেয়েদের জীবন এমনই যে তারা বিয়ে হয়ে যখন অন্যের সংসারে চলে যায়, তাদের সংসার বাচ্চা কাচ্চা দেখার জন্য আসলে আত্মীয় স্বজনের সাথে সেভাবে দেখাও হয় না। অনেক সময় হয় যে কোনো মেয়ে বাবার বাসায় গিয়েছে, দেখা যাচ্ছে অন্য আত্মীয় স্বজন তখন শ্বশুর বাড়িতে, মানে আসলে দেখবেন যে কারোর সাথে কারো খুব একটা দেখা হয় না।
আর এভাবেই হয়তো আমাদের জীবন একসময় আমরা শাশুড়ি হব, নানি হব, বা এভাবে আসলে আমাদের দিন চলে যাবে। কিন্তু ছেলেরা যেমন বাইরে বের হতে পারে বা হচ্ছে বিভিন্ন জায়গায় যেতে পারে, আসলে আমাদের মেয়েরা কিন্তু ভেতর থেকে খুবই একা থাকে, যারা পুরোপুরি সংসারী। আসলে আমি তো পুরোপুরি সংসারী, আর আমার যেহেতু একটু দূরে বাবার বাসা, শ্বশুর বাসা, তো আসলে এটা কি বলবো, আসলে আমাদেরকে মেনে নিয়েই আসলে প্রতিটা মা, তারপরে প্রতিটা বোন, প্রতিটা হচ্ছে আত্মীয় স্বজন আসলে এভাবে মেনে নিয়েই তারা সংসার, বাচ্চা কাচ্চা দেখাশোনা করে। আর হচ্ছে আমি যখন খিচুড়িটা রান্না করি তখন হচ্ছে তার আগ দিয়ে আমি একটা কেক বসিয়ে দিয়েছিলাম, আর আমার কিন্তু কেকটা হয়েও গিয়েছে। দেখেন কেকটা কিন্তু ভীষণ সুন্দর, এটা হচ্ছে ভ্যানিলা একটা কেক ছিল। আর কেকটা ছিল হচ্ছে আমার 2 ডিমের, তো কেকটা কিন্তু বেশ বড়ই হয়েছে আর হচ্ছে বেশ সুন্দর। আর আমি যেহেতু কেকের মধ্যে ক্রিম দেব না, আর সেজন্য কিন্তু আমার ইচ্ছা মতো আমি যে কোনো সাইজেরই কেটে নিই, কারণ আমি যেহেতু বারবার আমাকে বানাতেই হয়, আসলে সবসময় ক্রিম দেওয়া সম্ভব না, আর বাচ্চাদের জন্য বেশি বেশি ক্রিম দেওয়া সেটা ঠিক হয় না। তবে একটা কথাই সবাইকে বলবো যে হচ্ছে আমার মনে হয় যে দূরে না থেকে আসলে সবার আশেপাশে থাকাই ভালো, সেটা আত্মীয় স্বজন, বাবার বাসা, শ্বশুর বাড়ি, সবার আশপাশে থাকাই ভালো। তাহলে হয় কি, আপনি ইচ্ছা করলে সবার কাছে যেতে পারবেন, মন খারাপ লাগলো সবার সাথে যেতে পারবেন, কথা বলতে পারবেন, একটা প্রতিবেশীর কাছে যেতে পারবেন, তার সাথে কিছু শেয়ার করতে পারবেন। কিন্তু শহরের বুকে যারা থাকে তাদের কিন্তু এই জিনিসটা আসলে হয় না, যে তারা মন থেকে কারোর সাথে মিশতে পারে না, কারোর সাথে কথা বলতে পারে না, বা সমস্যায় পড়লেও কেউ এসে সহযোগিতা করে না, সাপোর্ট দেয় না। আসলে আমি মনে করি যে আসলে গ্রাম বা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি বা এলাকার মধ্যে থাকা অনেক ভালো। জানি না আসলে কে কোনটা পছন্দ করে। আর আমি হচ্ছে কেকগুলো উঠায় নিচ্ছিলাম, কারণ কেক তো এভাবে আলগা করে রাখা যাবে না, সেজন্য আমি এটার মধ্যে উঠিয়ে রেখে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আশা করব সবাই সাপোর্ট দিয়ে পাশেই থাকবেন।